আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ মারুফ, স্বাগতম সবাইকে আমাদের মারুফ একাডেমিতে। আজকে আমি পদার্থবিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপের One Shot MCQ class নিয়ে হাজির হয়েছি। তাই দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। আচ্ছা দেখো, আমাদের প্রথম এমসিকিউতে কি বলা আছে, তিমি মাছ 2000 মিটার গভীরতায় গেলে কত অ্যাটমসফিয়ার চাপ সহ্য করে? আচ্ছা, তোমরা হয়তো অনেকে জানো যে 33 ফিট বা 10 মিটার যদি একটা মাছ নিচে যেতে থাকে তখন তার উপরে অন অ্যাটমসফিয়ার চাপ কি হয়, বৃদ্ধি পায়। তাহলে অন অ্যাটমসফিয়ার চাপ কি বৃদ্ধি পায়। তাহলে মাছটা কত মিটার গেছে, 2000। তাহলে 10 মিটার গেলে চাপ বৃদ্ধি পায় 1 ATM। হ্যাঁ, অতএব 2000 মিটার গেলে কত হবে, 2000 ভাগ হবে 10, কত হয় 200 ATM। তাহলে মাছটি কত চাপ সহ্য করবে, 200 ATM চাপ সহ্য করবে। আশা করি তোমরা এমসিকিউ বুঝতে পারছো। আচ্ছা দেখো, এর পরবর্তী এমসিকিউ, কোন রাশিটির মাত্রা অভিন্ন? হ্যাঁ, 2024 সালের বরিশাল বোর্ডের প্রশ্ন। যেমন পীড়ন, অপশনে ছিল পীড়ন আর ছিল চাপ, এই দুটোর মাত্রা অভিন্ন মানে একই। হ্যাঁ, আচ্ছা দেখো, চাপ সমান আমরা কি জানি, P equal F by A, F by A. আচ্ছা এখন আমরা দেখো বলের মাত্রা কি, M L per T square, এ মানে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের মাত্রা হবে যে যেহেতু দুইটা দৈর্ঘ্য গুণ করতেছি এল এল স্কোয়ার হবে। হ্যাঁ, তাহলে মাত্রা এল এল স্কোয়ার, তাহলে মাত্রা কি M L R inverse T square. ঠিক আছে, তাহলে এটা হলো গিয়ে তোমার চাপের মাত্রা। হ্যাঁ, সেম একইভাবে পীড়নের মাত্রাও কি এটাই হবে, পীড়নের মাত্রা কি হবে, এটাই হবে। তাহলে আশা করি তোমরা এমসিকিউটা বুঝতে পারছো। আচ্ছা দেখো, এর পরবর্তী এমসিকিউ, 10 কেজি ভরের একটি বস্তুর আয়তন কত, 0.01 মিটার কিউব হলে বস্তুটি পানিতে কি অবস্থায় ভাসবে? হ্যাঁ, আচ্ছা এটা সলভ করার ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, রো মানে বস্তুটির ভর মানে ঘনত্ব ইকুয়াল এম বাই, হ্যাঁ আচ্ছা দেখো ঘনত্ব, আমরা যদি এ দেখো এখানে আমরা বস্তুর ঘনত্ব যদি নির্ণয় করতে পারি এবং আমরা জানি পানির ঘনত্ব কত 1000 কেজি পার মিটার কিউব হলে এবং ঘনত্ব যদি এর থেকে বেশি হয় তাহলে বস্তুটি ডুবে যাবে, আর যদি ঘনত্ব কম হয় তাহলে বস্তুটি কি ভাসবে, এবং যদি সমান হয় 1000 হয় তাহলে বস্তুটি সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। হ্যাঁ, আচ্ছা দেখি বস্তুটির ঘনত্ব কত হয়। দেখো বস্তুটির ভর 10 কেজি এবং ভি মানে ঘনত্ব 0.01 মিটার কিউব। হ্যাঁ, তাহলে আমরা হয় আমাদের 1000 কেজি পার মিটার কিউব। দেখো পানির ঘনত্ব যা বস্তুটির ঘনত্ব কি তাই, তাহলে বস্তুটি কি হবে? সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। আশা করি তোমরা এমসিকিউটি বুঝতে পারছো। আচ্ছা দেখো, এর পরবর্তী এমসিকিউ, মাত্রা দেওয়া আছে এত রাশিটি হলো। আচ্ছা দেখো, আমরা একটু আগে চাপের মাত্রা বের করছিলাম, কিন্তু এইটা তাহলে এটা কি সঠিক? সেম, পীড়নের মাত্রা কি হবে? সেম হবে। স্থিতিস্থাপক গুণাঙ্ক, হ্যাঁ এটা বোঝার ক্ষেত্রে তোমার আমরা একটা হুকের সূত্র জানি না, স্থিতিস্থাপক সীমার ভিতরে পীড়ন বিকৃতিকে সমানুপাতিক। হ্যাঁ, তাহলে দেখো পীড়ন মানে পি সমানুপাতিক বিকৃতি মানে এল, বিকৃতি মানে কি এল। হ্যাঁ, তাহলে অতএব দেখো পি আমরা এই সমানুপাতিক উঠাইয়া দিয়ে আমরা একটা ধ্রুবক বসাই এল। তাহলে দেখো এই যে স্থিতিস্থাপক গুণাঙ্ক, হ্যাঁ এটা আমাদের মাত্রা নির্ণয় করতে হবে। দেখো এল মানে বিকৃতি, বিকৃতি মানে একটা বস্তু কতটুকু আগের তুলনায় কতটুকু বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ একটা অনুপাত। অনুপাতের ক্ষেত্রে এর কখনো কি একক থাকে না। তাহলে এটার একক হবে কি পি এর সমান, মানে পীড়নের সমান। পীড়নের মাত্রা কি জানি? M L S inverse one R T square. তাহলে এটা কিন্তু স্থিতিস্থাপক গুণাঙ্কের মাত্রা। তাহলে এই অপশনটাও কি হবে? সঠিক হবে। তাহলে এই রাশিটির মাত্রা কি? এই তিনটাই হবে এই রাশিটির মাত্রা। আচ্ছা, এর পরবর্তী এমসিকিউ দেখো, সাধারণত বায়ুর চাপ কত উচ্চতায় ধরা হয়? বায়ুচাপ, আচ্ছা বায়ুচাপ ধরা হয় 660 mmHg এত উচ্চতায়, বা তুমি ধরতে পারো 776 সেন্টিমিটার, বা তুমি ধরতে পারো 0.076 মিটার। এত উচ্চতায় বায়ুচাপকে আদর্শ ধরা হয়। ঠিক আছে, তাহলে যে কোনো একটা অপশনে থাকলে ওইটি হবে কি তোমার আসল উত্তর। আচ্ছা দেখো, এর পরবর্তী এমসিকিউ, কোনটির স্থিতিস্থাপকতা বেশি? কোনটির স্থিতিস্থাপকতা, হ্যাঁ অর্থাৎ কোন বস্তুটি সব থেকে বেশি চাপ কি করতে পারবে, সহ্য করতে পারবে এবং অতিরিক্ত চাপের কারণে সে কি ভেঙে যাবে না বা ছিঁড়ে যাবে না। আচ্ছা দেখো, এর ভিতরে সব থেকে বেশি চাপ সহ্য করতে পারে কিন্তু আমাদের লোহা। তামা কিন্তু আমরা ওর উপরে যদি অতিরিক্ত চাপ দেই ও কিন্তু সংকুচিত হবে, হ্যাঁ, কিন্তু তার তুলনায় কম সংকুচিত হবে কি আমাদের লোহা। কাঠ আমরা যদি অতিরিক্ত চাপ দিয়ে ভেঙে যাবে, আরও সেম। তাহলে তামা এবং লোহার ভিতরে সবথেকে বেশি চাপ সহ্য করতে পারে কে? আমাদের লোহা। তাহলে ওর স্থিতিস্থাপকতাও কি হবে? বেশি হবে। আশা করি তুমি এমসিকিউ বুঝতে পারছো। আচ্ছা দেখো, এর পরবর্তী এমসিকিউ, কেরোসিনের বাষ্পায়ন কোনটির উপর নির্ভর করে? আচ্ছা শুধুমাত্র মনে রাখবা কোনো কিছুর বাষ্পায়ন, হ্যাঁ কোনো কিছুর বাষ্পায়ন মূলত নির্ভর করে ওই স্থানের ঘনত্বের উপর। হ্যাঁ, তাহলে দেখো, তাহলে কেরোসিনের ঘনত্ব নির্ভর করবে কিসের উপরে? শুধুমাত্র ঘনত্বের পরে। আর আরেকটা মনে রাখো, কেরোসিনের ঘনত্ব সি দিয়ে আমি বুঝাইলাম 800 কেজি পার মিটার কিউব, মনে রাখবা। তাহলে ওর ঘনত্ব পানির তুলনায় কম হলে ও অবশ্যই কি পানিতে ভেসে থাকবে, যার কারণে তোমরা দেখতেই পাচ্ছ পানিতে যখন কেরোসিন পড়ে ও কিন্তু ভেসে থাকে, কারণ ওর ঘনত্ব কম। আচ্ছা দেখো, এর পরবর্তী MCQ, বাল্ক মডুলাসের একক কি? হ্যাঁ, আচ্ছা আমরা একটা সূত্র জানি যে বাল্ক মডুলাস নির্ণয়ের সূত্র, যে পি মানে চাপ ইকুয়াল বি মানে bulk modulus into V2 minus V1 divided by V1। আচ্ছা দেখো, এটা হলো গিয়ে এটাও আয়তনের পার্থক্য আর এটা হলো আয়তন। তাহলে আমরা যদি এদেরকে করি, ভাগ করি, তাহলে এর একক আর এর একক কাটাকাটি যায়, তাহলে এটা কোনো একক থাকে না, অনুপাতের একক থাকে না। তাহলে তুমি ধরো পি মানে কি আমাদের চাপ, তাহলে একক কি হবে? শুধুমাত্র বি বা বাল্ক মডুলাসের একক হবে কি চাপের সমান। হ্যাঁ, তাহলে আমরা চাপের সূত্র এফ বাই এ আমরা লিখতে পারি বি। আচ্ছা দেখো, এফ এর একক নিউটন ডিভাইডেড বাই এ মানে ক্ষেত্রফল মিটার স্কোয়ার, বি মানে বাল্ক মডুলাস। তাহলে অতএব বাল্ক মডুলাসের একক কি হবে? Newton metre per square. তাহলে বাল্ক মডুলাসের একক কি হবে? Newton metre per square. আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা দেখো, এর পরবর্তী MCQ কি বলছে, পানিতে অদ্রবণীয় দুইটি বস্তু আমাদের এ ও বি, এ বস্তুর আয়তন দেওয়া আছে এত গ্রাম পার সিসি এবং ভর দেওয়া আছে। হ্যাঁ, বি বস্তুর ঘনত্ব এ বস্তুর দ্বিগুণ, মানে এ বস্তুর ঘনত্ব যা হবে তার দ্বিগুণ কি বি বস্তুর ঘনত্ব। হ্যাঁ, আচ্ছা পানির ঘনত্ব দেওয়া আছে আর জি এর মান দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা দেখো, এ বস্তুর ডাটা দেওয়া আছে। হ্যাঁ, তাহলে আমরা এ বস্তুর ঘনত্ব নির্ণয় করবো। তাহলে এ বস্তুর ঘনত্ব পি এ, পি এ কত আমরা জানি কি rho equal M by P. হ্যাঁ, আচ্ছা তোমরা আরেকটা ইনফরমেশন জেনে রাখবা, তোমাদের 135 নাম্বার পেজে বলা আছে যে 1 cc equal 10 to the power minus 6 meter, 10 to the power minus 6 meter। হ্যাঁ, আমরা জানি সবসময় এই আমাদের সিসি কে মিটার নিতে হবে কেন? আমরা জানি ঘনত্বের একককে KG per metre cube, metre কিউবের জন্য আমাদের এটাকে আমরা মিটারে নিতে হবে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারছো। আচ্ছা দেখো, বস্তুটির ভর 0.09, 0.9, সরি 0.9 কেজি। আয়তন এত সিসি, 1 সিসি সমান এত হলে 15 সিসি সমান এটা গুণ হবে না, তাহলে 1500 CC into 10 to the power minus 6 হবে। হ্যাঁ, তাহলে ক্যালকুলেশন করি, 0.9 divided by 1500 into 10 to the power minus 6, 600 KG per metre cube. তাহলে এ বস্তুটির ঘনত্ব আমরা পেলাম 600 কেজি পার মিটার কিউব। অতএব পিবি হবে কত? 600। যেহেতু আমাদের এ বস্তু, এই যে দেখো এ বস্তুর আয়তন, সরি এ বস্তু বি বস্তুর ঘনত্ব এ বস্তুর দ্বিগুণ, তাহলে এ বস্তু পাইলাম, বি বস্তু কত হবে দ্বিগুণ, 1200 কেজি পার মিটার কিউব। আচ্ছা, তাহলে এটা পেলাম, ঘনত্ব দুইটার তো আমরা পেলাম। হ্যাঁ, আচ্ছা দেখো আমাদের কি বলছে, 0.5 মিটার গভীরতায় এ বস্তু কত চাপ অনুভব করবে। হ্যাঁ, আচ্ছা আমরা একটু এই জিনিস দুইটা মনে রাখবো। হ্যাঁ, আচ্ছা দেখো আমরা জানি কি চাপ যেহেতু চাইছে P equal H rho G, H এর মান আমরা 0.5 মিটার বলছে, জি রো মানে ঘনত্ব। হ্যাঁ, এ বস্তুর ঘনত্ব কত ছিল 600 ইন্টু 0.9.8। ওকে, আচ্ছা দেখো আমরা ক্যালকুলেশন করলি কত আসে, ইন্টু 0.5 ইন্টু 9.8, 2940 কত, 2940 প্যাসকেল বা তোমার নিউটন পার মিটার স্কয়ার। তাহলে এ বস্তু 0.5 গভীরতায় 2940 প্যাসকেল বা নিউটন পার মিটার স্কয়ার চাপ সহ্য করবে। আচ্ছা, আশা করছি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, এর পরবর্তী এমসিকিউ দেখো, এ ও বি বস্তুটি পানিতে ছেড়ে দিলে কি হবে? হ্যাঁ, আচ্ছা আমরা একটু আগে তো এদের ঘনত্ব নির্ণয় করতে যে পি এ আমাদের 600, সরি পি না, rho KG per metre cube, rho V equal আমাদের 1200 কেজি পার মিটার কিউব। আচ্ছা দেখো, আচ্ছা তোমরাই বলো যে যার ঘনত্ব পানির তুলনায় কম সে অবশ্যই ভাসবে। আচ্ছা, তাহলে এই বস্তুটি আমি যদি পানিতে ছেড়ে দিই তাহলে ওর ঘনত্ব পানির তুলনায় কম হওয়ার কারণে ও কি ভেসে থাকবে। আচ্ছা, দ্বিতীয় বস্তুটি দেখো, ওর ঘনত্ব পানির তুলনায় কি বেশি, তাহলে ও কি হবে, ডুবে যাবে। তাহলে এই বস্তুটি ভেসে থাকবে এবং বি বস্তুটি কি পানিতে ছেড়ে দিলে ডুবে যাবে। আশা করি তোমরা আজকের এমসিকিউ গুলো বুঝতে পারছো। এর পরবর্তী এমসিকিউ গুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।